হ্যালো কমিউনিটি, আজ আমরা শিখে নেব Treasure NFT নতুন আপডেট কি করে উইথড্রল করা যায়। নতুন update with our lovely Treasure NFT platform. তো আমরা Treasure NFT অ্যাপ্লিকেশন ফার্স্ট আমরা ওপেন করে নেব। এই ওপেন করে নেওয়ার পরে নিচে আমাদের অ্যাসেট সেকশানে তিনটে অপশান আছে, ডিপোজিট, উইথড্রল অ্যান্ড সেটিংস। আমরা উইথড্রল অপশানটা চুজ করে নেব। উইথড্রল অপশানে ক্লিক করে নেওয়ার পরেই তো আমরা ওইখানে দেখতে পাবো চেন, চুজ চেন। বা চুজ চেনে আমাদের নতুন update node 1, node 2 and node 3, এবং প্রত্যেকটা নোডের আন্ডারে USDT BEP20 and USDT Tron এই দুটো চেনই অ্যাভেলেবেল। তো ফার্স্ট আমরা USDT যদি আমরা TRC20 choose করি তাহলে আমাদের 8% করে সার্ভিস ট্যাক্স যাবে, বাট আমরা BEP20 যদি আমরা চুজ করে নিই তো আমরা 5% সার্ভিস ট্যাক্স যাবে। তাই আমরা BEP20 chain আমরা এখানে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর আমাদের BEP20 বাইন্যান্সের অ্যাড্রেস এখানে অটোমেটিক্যালি পেস্ট আমাদের শো হবে এবং আমরা এই অ্যাড্রেসটা সঠিক নাকি জানার জন্য একবার আমরা বাইন্যান্সে গিয়ে অ্যাড্রেসটা আমরা দেখে নেব। নেক্সট আমরা কত অ্যামাউন্ট উইথড্র করব। আমি যেরকম এখন দেখছেন 316 USDT আমরা উইথড্র করব। এর আগে আমরা দেখে নেব বাইন্যান্সের যে উইথড্রল অ্যাড্রেসটা সঠিক আছে নাকি। তো আমরা ফার্স্ট বাইন্যান্স অপশানে চলে যাব, বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। এবার USDT আমরা অপশান চুজ করব। নেক্সট চুজ নেটওয়ার্ক, এখানে আমরা অবশ্যই BEP20 BEP20 choose করব এবং এখানে আমরা ডিপোজিট অ্যাড্রেসের যে অপশানটা রয়েছে, যে নেটওয়ার্কের অ্যাড্রেস রয়েছে, ওই নেটওয়ার্কটা একটু মিলিয়ে নেব আমাদের Treasure NFT অ্যাপ্লিকেশনের সাথে। তো এইভাবে মিলিয়ে নেওয়া হলো। এইভাবে আপনারাও দেখে নেবেন যাতে ভুল না হয়, কারণ একবার ভুল হয়ে গেলে ওই USDT আর ফেরানো যায় না। তো আমরা এখানে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার ঠিক পরেই আমরা এখানে কি করব, ইমেল ভেরিফিকেশন দেব। দুটো অথেন্টিকেশন এখানে কাজ করে, first email and next Google verification. First আমরা ইমেল ভেরিফিকেশান দেবো। এর জন্য সাইডে গেট বাটনে ক্লিক করব। গেট বাটনে ক্লিক করে নেওয়ার পরেই আমরা আমাদের Treasure NFT প্ল্যাটফর্মে যে আমাদের রেজিস্ট্রেশন মেল আইডি আছে, ওই মেল আইডিটা আমরা ওপেন করে নেব। মেল আইডিটা ওপেন করে নেওয়ার পরে আমরা রিফ্রেশ করবো একবার পেজ, এবং রিফ্রেশ করার সাথে সাথে দেখব Treasure NFT অফিসিয়াল থেকে আমাদের ভেরিফিকেশান একটা OTP verification letter পাঠিয়ে দেবে এবং ওই ওটিপিটা নেওয়ার জন্য আমরা মেলটাকে ওপেন করে নেব। মেলটাকে ওপেন করে নেওয়ার পর আমরা ওটিপিটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে ইমেল ভেরিফিকেশানে এসে এখানে আমরা পেস্ট করে নেব। নেক্সট অপশান হচ্ছে গুগল ভেরিফিকেশান। এখানে গুগল ভেরিফিকেশান করার জন্য আমাদের গুগল অথেন্টিকেশান অ্যাপসে যেতে হবে। এই অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে সিকিউরিটি রিজনে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, বাট অ্যাকচুয়ালি আপনারা নিজেরা যখন করবেন নিজেরা দেখতে পাবেন।
এখানে আমরা ট্রেজার এনএফটির যে ওটিপিটা এখানে শো হচ্ছে পার 30 সেকেন্ড অন্তর চেঞ্জ হয়ে যায়। 30 সেকেন্ডের মধ্যেই আমরা ওটিপিটা কপি করে নেব। ওটিপিটা কপি করে নেওয়ার পর গুগল ভেরিফিকেশনে যাব এবং ওই ওটিপিটা আমরা এখানে পেস্ট করব। সাথে সঙ্গে সঙ্গে সাবমিট বাটনে কনফার্ম করব এবং 96 আওয়ার্স আমাদের এখানে টাইম দেখালো, ওটাও আমরা কনফার্ম করব। কনফার্ম করে নেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পেলেন আমাদের যেটা উইথড্র অ্যামাউন্ট $316, $316 এর মধ্যে 15.80 এই ইউএসডিটা চার্জেস কাটবে। বাকি আমার বাইন্যান্সে উইথড্রল সাকসেসফুল হওয়ার পর 300.20 এই ইউএসডিটিটা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে সোজাসুজি চলে আসবে। এই ছিল আমাদের ট্রেজার এনএফটির নতুন উইথড্রল আপডেট। তো এটা ভিডিওটা যদি আপনারা কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। এবং এইভাবেই আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং ট্রেজার এনএফটি ফ্যামিলির সমস্ত মেম্বাররা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এই চ্যানেলটি আপনাদের সাথে সব সময় সর্বদা রয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ট্রেজার এনএফটি পরিবারকে এবং আপ টু সাকসেসের চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের। আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে থাকুন। তো subscribe this channel for more updates and thank you.